রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচির অধীনে জাতীয় পরিবার সহায়তা প্রকল্পের চেক প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন রায়গঞ্জের বিধান মঞ্চে 51টি পরিবারের হাতে 40,000 টাকা তুলে দেওয়া হল রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে। 2017 সাল থেকে এতদিন যাবৎ 17 বার এই প্রকল্পের অধীনে আর্থিক সাহায্য পেলেন উপভোক্তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য পৌর প্রতিনিধিরা। দুঃখের আবহে আত্মীয়হারা উপভোক্তারা আর্থিক সাহায্য পেয়ে কিছুটা হলেও উপকৃত হলেন বলেই জানালেন।
মালাকার।
কোথায় বাড়ি?
মিলনতলা।
আজকে কি কিসের জন্য এসেছেন?
আমার মেয়ে মারা গেছে, টাকার খবর পাইছি, তার জন্য আসছি।
কে মারা গিয়েছে?
আমার মেয়ে।
মেয়ে। আচ্ছা, কতদিন আগে মারা গিয়েছে?
এক বছর হয়নি এখনো।
আচ্ছা, তার জন্য টাকা পাচ্ছেন আজকে?
হ্যাঁ।
কি প্রকল্পের টাকা আপনি জানেন? এটা কিসের টাকা?
হ্যাঁ, মৃত্যুর জন্য আমাদেরকে সাহায্য করলো সরকার থেকে করলো।
সরকার থেকে। যদিও মেয়ে নেই, তাও টাকা কি আপনার কোনো কাজে লাগবে বা সুবিধা হবে?
হবে, কেন হবে না?
বাড়ির লোকজনের সাথে এমনকি পাড়া প্রতিবেশীদের সাথেও ভালো সম্পর্ক তার।
রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমরা পরিবারের প্রধান মারা গেলে পরে 40,000 টাকা করে দেবার ব্যবস্থাপনা জারি রেখেছেন পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়
তবে নেশা ছিল অনলাইন গেম খেলার নেশা। তাদের ধারণা সেই আসক্তি থেকেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে সে। গ্রাম সংসদের জনপ্রতিনিধি ও একই ধারণা পোষণ করেছেন।
বন্দ্যোপাধ্যায় মহাশয়। সেই সূত্র ধরে আমরা আজকে রায়গঞ্জ পৌরসভা 17 সালে মামাটি মানুষের রায়গঞ্জ পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর এবার নিয়ে আজকের তারিখ নিয়ে আমরা 17 বার আমরা মানুষের কাছে এই 40,000 টাকা মানবিক সহায়তা প্রকল্পে আমরা দিতে পারছি। এনএফবিএস প্রকল্পে 699 জন পরিবারকে আমরা দিচ্ছি। তো আজকে আমরা 56টা পরিবারের কাছে এই অর্থ তুলে দিতে পারছি। এটা একদিক থেকে খুবই মানবিক কাজ। এই মানবিক কাজ করতে পেরে আমরা প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটররা আমরা খুশি, আনন্দিত এবং গর্বিত যে গরিব মানুষের পাশে এইভাবে দাঁড়ানো যায়। সেই দাঁড়ানোর পদ্ধতিতে আমরা তাদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.